ফুটবল প্রেমীদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটল। অবশেষে চূড়ান্ত হল বহু প্রত্যাশিত ফিনালিসিমার তারিখ ও ভেন্যু। ছাব্বিশ সালের মার্চ মাসে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং ইউরো চ্যাম্পিয়ন স্পেনের মধ্যে এই মহাগুরুত্বপূর্ণ লড়াইটি অনুষ্ঠিত হবে। বিশ্বকাপের ডামাডোলের আগে ফুটবলের এই দুই পরাশক্তির ম্যাচটি গোটা বিশ্বের নজর কাড়তে প্রস্তুত। ছাব্বিশ সালের আটাইশে মার্চ কাতারের রাজধানী দোহার ঐতিহাসিক লুসাইল স্টেডিয়ামে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই মাঠেই তৃতীয় বিশ্বকাপ জয় করেছিল আর্জেন্টিনা। স্প্যানিশ দৈনিক মার্কার প্রতিবেদন অনুযায়ী জানা যায়, ছাব্বিশ সালের জুনে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় বসতে যাওয়া ফিফা বিশ্বকাপের মাত্র কয়েক মাস আগেই এই ম্যাচটি ফুটবল অনুরাগীদের জন্য এক দারুণ উপহার।